নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই পুষ্টিকর, সবারই প্রিয় মলিচা শাক ভাজির রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা শাক নিয়ে আসলাম, দেখুন এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। চলে যাব রান্নায়। খুব কম সময়ে অল্প উপকরণে মলিচা শাক ভাজির রেসিপি করে দেখাবো আজকে আপনাদেরকে। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আশা করি আপনাদের কাজে আসবে আজকের রেসিপি। অবশ্যই রেসিপিটি ফলো করুন। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভালো করে ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। যদি কম সময়ে মলিচা শাক ভাজি করতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। মরিচ ভেজে তুলে নিলাম। এখন সেই তেলে দিয়ে দেব রসুন কুচি। আমি এখানে একটা বড় সাইজের রসুন কুচি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম তেলে। রসুন একটু কালার হয়ে আসলে দিয়ে দেব শাক। দেখুন রসুন কী পর্যায়ে আসলে শাক দিতে হবে এটাও জেনে রাখুন। রসুন নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে একটি বাদামি কালার আসবে। দেখুন এটাই হলো কালার। এই পর্যায়ে অ্যাড করব শাক। আচ্ছা, এখানে দুইটি কথা বলে রাখি। রসুন কাঁচা বা রসুন পুড়ে গেলে ওই পর্যায়ে শাক অ্যাড করলে শাক খেতে ভালো লাগবে না। এটা আমার বলার দরকার, আমি বলে দিয়েছি, অবশ্যই মাথায় রাখতে হবে। তাই বলছি, রসুন বাদামি কালার হয়ে আসলে শাক অ্যাড করবেন। আশা করি বুঝতে পেরেছেন। শাক দিয়ে নাড়াচাড়া করে যখন দেখবেন একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে অ্যাড করব লবণ। দিব ভেজে রাখা শুকনো মরিচগুলো। এভাবে একটু ভেঙে দেব, তাহলে শাকগুলো খেতে খুবই দুর্দান্ত লাগে, বেশ মজার হয়। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। লবণ এবং শুকনো মরিচ দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন শাকে লবণ দেওয়াতে অনেকগুলো জল বের হয়েছে। এখন অপেক্ষা করব জলগুলো শুকানো অবধি, তার সাথে শাকও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কখনোই ভুল করে শাকের জলগুলো ফেলে দিবেন না, এগুলোতে রয়েছে ভিটামিন, ফেলে দিলে কিন্তু ভিটামিন চলে যাবে। এগুলো শুকিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে এবং মলিচা শাক ফাইনালি রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। চলে যাব পরিবেশনায়। অনেকভাবেই তো মলিচা শাক রেসিপি খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে আপনার। তো আজকের মলিচা শাক ভাজির রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। তো আর কিসের দেরি, খুব সহজে ঝটপট বানিয়ে নিন মলিচা শাক ভাজির রেসিপি। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।